গুরুত্বপূর্ণ একটি গ্রাম পঞ্চায়েত, যেখানে একাধিক উন্নয়নমূলক কাজ হয়েছে এবং একাধিক উন্নয়নমূলক কাজ হয়নি, এমনই দাবি স্থানীয়দের। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি patharghata গ্রাম পঞ্চায়েতে, যেখানে একাধিক সময় একাধিক অভিযোগ উঠে আসে। কখনো অভিযোগ ওঠে বালি পাচারের, কখনো অভিযোগ ওঠে জমি দখলের, কখনো অভিযোগ একাধিক থাকে। প্রশাসনকে বারংবার বিষয়টি জানানো সত্ত্বেও সাধারণ মানুষের সুরাহা মেলেনি, এমনই কিন্তু জানা যাচ্ছে। নমস্কার, আপনারা দেখছেন tribe tv bangla, camera সম্রাটের সঙ্গে আমি নিবেদিতা। সাধারণ মানুষের হালচাল কি সেই অনুষ্ঠান নিয়ে কিন্তু চলে এসেছি আপনাদের সামনে। আজ যে বিষয়ে কথা বলবো, একাধিক বিষয়গুলো রয়েছে। একদিকে রাজনৈতিক ইস্যুগুলো রয়েছে, যেদিকে আমরা নজর রাখবো এসআইআর, পাশাপাশি রাজ্যে একাধিক দুর্নীতির অভিযোগ উঠছে এবং বারবার প্রধানমন্ত্রী যে আসছেন রাজ্যে সে বিষয়ে কি বলছেন সাধারণ মানুষ এবং পাশাপাশি রাজনৈতিক দলগুলো কি বলছে সেদিকে কিন্তু নজর রাখবো। আমাদের সঙ্গে একদিকে রয়েছে কংগ্রেসের কর্মী সমর্থকরা, একদিকে রয়েছে তৃণমূলের কর্মী সমর্থকরা এবং একদিকে রয়েছে সাধারণ মানুষ। আমরা ভারতীয় জনতা পার্টির সদস্য এবং সিপিআইএম এর সদস্যদের আমন্ত্রণ জানিয়েছিলাম, অথচ তারা আসেননি এই স্পটে। কেন আসেননি সেই উত্তর তারাই দিতে পারবেন। কিন্তু শুরুতেই যে বিষয়ের দিকে নজর রাখছি এবং যে বিষয়গুলো আমরা তুলে ধরতে চাইছি, patharghata গ্রাম পঞ্চায়েত এলাকা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ গ্রাম পঞ্চায়েত এলাকা, যে গ্রাম পঞ্চায়েতে নানান সময় নানান অভিযোগ উঠে আসে। কখনো বালি পাচারের অভিযোগ ওঠে, কখনো জমি দখলের অভিযোগ ওঠে। আমরা প্রথমেই কংগ্রেসের সদস্যদের সঙ্গে কথা বলবো এবং এই অভিযোগগুলো উঠছে সে তার জন্য দায়ী রাজ্য সরকার নাকি কেন্দ্র সরকার, কি বলছেন, কি মনে হয় একাধিক সময় তো এখানে জমি দখলের অভিযোগ ওঠে, এর জন্য কে দায়ী আসলে?
এটা বিএলআর অফিস এবং আরআই অফিসে এদের ষড়যন্ত্র যদি না থাকে কেউ জমির বিরুদ্ধে একটা কথা বলতে পারবে না। কেন সবাই দালালগুলো বিএলআর অফিসে যায়, বিএলআর অফিসের সাথে লিঙ্ক আছে, লিঙ্কের জন্য আজকে আর জমি মাফিয়াগুলো এগুলো কাজ করতেছে।
বিএলআরও অফিসের কথা কিন্তু বলছেন কংগ্রেসের কর্মী সমর্থকরা, একেবারে অভিযোগ তুলছে বিএলআরও অফিসারদের ওপরে। কি বলছেন তৃণমূলের কর্মী সমর্থকরা, আমরা শুনবো। উনি তো একেবারে বিএলআরও সাহেবের ওপরে একাধিক অভিযোগ তুলছে, বিএলআরও দপ্তরের ওপরে অভিযোগ তুলছে, রাজ্য সরকারের আওতায় এগুলো, কি বলবেন?
আচ্ছা, ট্রাইব টিভিকে শ্রোতাদের অসংখ্য ধন্যবাদ, নমস্কার। বিষয়টা দেখুন, এটা সরকারি আমলাদের অফিসের ব্যাপার, তারা এটা খতিয়ে দেখছে, তারা তদন্ত করে দেখছে, এটা তাদের ব্যাপার। কারণ আমরা প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে, দলীয় দলীয়ভাবে কাজ হবে, ঠিক আছে। এবার কেন নদী বন্ধ হচ্ছে, কারা বন্ধ করছে, বিশেষ করে আপনারা মিডিয়ারা রয়েছেন, আপনারা তো প্রথম আগে সবাই খবরগুলো দেখাচ্ছেন, ঠিক আছে। এখন একটা নির্দেশ আছে যে এখন যে এটা হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের একটা অর্ডার আছে যে না, বর্ষার সময় নদী বন্ধ থাকবে, ওখানে কেউ কাজ করতে পারবে না। কারণটা হচ্ছে বর্ষার সময় কাজ করলে কি হয়, এটা জিসিবি দিয়ে সামনাসামনি যে জায়গাটাতে ওরা বালু বুজুরিগুলো সেখান থেকে তুলে নিয়ে আসে, পরে নদীতে এদিকে চাপে, যার জন্য ওটা একটা কোর্টের আদেশে এটা বন্ধ হয়েছে। আর সেগুলো সরকারিভাবে দেখবে, সরকারি তো আমরা কোনো হস্তক্ষেপ করব না।
উনি বলছেন সরকারি আদেশে নদী বন্ধ হয়েছে, অথচ আমরা কিন্তু দেখতে পাচ্ছি অবিলম্বে নদী চলছে, অবিলম্বে বালি পাচার হচ্ছে, এমনই কিন্তু অভিযোগ উঠছে। কি বলবেন? উনি তো বলছেন সরকারি আদেশে বন্ধ, আপনার কি মনে হয় বন্ধ রয়েছে?
এখন তো আপাতত সরকারি আদেশে বন্ধ আছে, তার জন্য তবু আমরা দেখতেছি রাত্রিবেলা বালু পাচার হচ্ছে। এটাকে যদি সবাই যদি এ না করে তাহলে তো এটা আবার আকার ভয়ঙ্কর আকার নেবে। এমনি গ্রামের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ এখন দিন মজুর হয়ে আছে, কাজ পাচ্ছে না, নদীতে কাজ করতে পারছে না। তাদের জন্য সরকার তো কিছুই করছে না, তাদের দিকে একটু নজর দিতে হবে। নজর না দিলে গরিব মানুষগুলো কি করে খাবে? এখন নদী বন্ধ, দুর্গাপূজা আসতেছে, তাদের কাজকর্ম নাই, বাচ্চা কাচ্চাগুলো শুকিয়ে আছে, অনেক কষ্ট করে দিন গুজরান করতেছে। এইটুকু আমি সরকারের কাছে আবেদন করছি, এটা যেন নজর দিক সরকার।
বালি বজরি বন্ধ আছে, নদী বন্ধ আছে, এমনটাই কিন্তু অভিযোগ। এবং সামনেই পুজো, পুজোর সময় সাধারণ মানুষ কি করবে? যদি এভাবেই নদী বন্ধ থাকে তাহলে সাধারণ মানুষ কি খাবে, এমনটা কিন্তু অভিযোগ উঠছে। কি সুরাহা মিলতে পারে, কি মনে হচ্ছে? সাধারণ মানুষ এভাবে যদি নদী বারবার বন্ধ থাকে মানুষ কি খাবে? সামনেই তো পুজো।
না, বিষয়টা সর্বপ্রথমে সবাইকে নমস্কার। আজকে ট্রাই টিভি এর নিউজকেও আপনাদেরকেও নমস্কার, ধন্যবাদ যে আজকে একটা সভা হচ্ছে। আপনি যে কোশ্চেনটা করলেন, এটা কি আসলেই আমাদের সরকারের নির্দেশিকা না গ্রিন ট্রাইবেলের নির্দেশিকা, এটা পাবলিককে জানতে হবে। বিষয়টা হলো, গ্রিন ট্রাইবেল একটা হাইকোর্টে কেস করছে যে সারা বছর যে খনন হয় সেটাকে 3 মাসের জন্য বন্ধ করা হোক, যেরকম ফরেস্টের ক্ষেত্রে আছে। সেইটা গ্রিন ট্রাইবেলের নির্দেশিকা, হাইকোর্টের নির্দেশিকা আমাদের রাজ্য সরকার অমান্য করতে পারে না। তো যেটা হাইকোর্টের নির্দেশ সেটাকে ফলো করে কাজ হচ্ছে।
হাইকোর্টের নির্দেশে ফলো করে কাজ হচ্ছে, কিন্তু বিভিন্ন সময় তো অভিযোগ উঠছে বালি পাচার হচ্ছে, বিভিন্ন কিছু পাচারের অভিযোগ উঠছে। যারা শ্রমিক তারা বঞ্চিত থাকছে, অথচ যারা মালিক তাদের তো একেবারে, তাদের তো সোনে পে সুহাগা। কি মনে হচ্ছে?
না, সেটা যদি হয়েও থাকে বা সেটা যদি হয়েও থাকে তাহলে সেটা আমাদের প্রশাসন আছে, সেটাকে দেখতেছে। তারপরেও যদি প্রশাসন না দেখতে পারে, আমাদের রাজ্য সরকার আছে, সে জায়গাটা কমপ্লেন করতে পারে। আপনারা মিডিয়া আছেন, সব জায়গায় এখন চতুর্থ স্তম্ভ মিডিয়া। আজকাল আমাদের patharghata এলাকা আমাদের গ্রাম হইতে পারে, কিন্তু আপনারা দেখতেই পারতেছেন এটা একটা পুরা শহরে পরিণত হয়েছে, মিডিয়া my media.
বেশ, উনি বলছেন patharghata এলাকা গ্রাম পঞ্চায়েতের আওতায় থাকা সত্ত্বেও যথেষ্ট কিন্তু শহরের ছোঁয়া লেগেছে, কারণ আমরা দেখেছি পাথরঘাটায় একাধিক উন্নয়নমূলক কাজ হয়েছে। সেদিকে যদি নজর রাখি আমরা বলতে পারি পাশেই একেবারে শপিং মল রয়েছে, বিশাল বড় শপিং মল, siliguri অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শপিং মল রয়েছে। পাশাপাশি শিলিগুড়ির ক্ষমা করবেন, siliguri সংলগ্ন এই মাটিগাড়া patharghata এলাকায় কিন্তু একাধিক আবাসন হয়েছে, বড় বড় বিল্ডিং হয়েছে, সেক্ষেত্রে যথেষ্ট শহরের ছোঁয়া রয়েছে। কিন্তু আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, siliguri মহকুমা পরিষদের মাটিগাড়া নকশালবাড়ি ব্লকের অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রাম পঞ্চায়েত এলাকা patharghata হলেও এই মাটিগাড়া এলাকায় কিন্তু কোনো রকম কলেজ নেই। আমরা দেখেছি নকশালবাড়িতে কলেজ রয়েছে, ফাঁসিদেওয়াতে কলেজ রয়েছে, কিন্তু patharghata মাটিগাড়া এলাকায় কেন কলেজ হচ্ছে না, এ বিষয়ে কি বলছে তৃণমূল কংগ্রেসের সদস্যরা জানবো। কি মনে হচ্ছে, একটা কলেজের কি দরকার নেই এখানে?
অবশ্যই দরকার আছে। দেখেন, আমরা তো আশা করেছিলাম, কারণ এই মাটিগাড়া নকশালবাড়ি যে বিধায়ক রয়েছেন কেন্দ্রের, হ্যাঁ, ওনার দায়িত্ব আছে, এমপি এখানে বিজেপি রয়েছেন, তাদের দায়িত্ব আছে। আমরা তো তাদের অপেক্ষায় আছি। রাজ্য সরকার তো করছে, ইউনিভার্সিটি পর্যন্ত করেছেন, কিন্তু আমরা চাইছি যে এমএলএ এমপি যাহাতে বিজেপি এখানে রয়েছেন, আমরা আশা অপেক্ষায় আছি যে ওনারা একটা বিশেষ করে পাথরঘাটায় একটা যদি মহিলা কলেজে ওনারা অনুমোদন দিতে পারেন বা আনার এখানে চেষ্টা করতে পারেন, আমরা সেই অপেক্ষায় আছি। মানুষ অপেক্ষায় আছে, তাদেরকে তো ভোট দিয়ে জিতিয়েছে না, মানুষ তো কিছু মানুষকে প্রতিশ্রুতি দিয়েছে, তো আমরা তো বেশি ওনার কাছে আশা প্রত্যাশা করছি না। আমরা এটুকু আশা করছি যে এখানে পাথরঘাটার মধ্যে একটা মহিলা কলেজ অন্তত খুব প্রয়োজন, সেটা ওনারা ব্যবস্থা করে দিক। আর বিশেষ করে এখানে এমপি এমএলএরা রয়েছেন, সাধারণ মানুষ বলতে পারবে যে এখন পর্যন্ত প্রায় এমএলএর যে আনন্দ বর্মন রয়েছেন, প্রায় 5 বছর হতে চলেছে। যে 5.5 বছর যে হতে চলেছে, এই সময়ের মধ্যে কোথাও কি কোনো কাজ হয়েছে? আপনারা দেখেন, কোথাও যদি একটা বোর্ড লাগানো আছে এমএলএ ফান্ড দিয়ে বা এমপি ফান্ড থেকে যে একটা রাস্তা হয়েছে বা একটা ড্রেন হয়েছে বা অন্য কিছু হয়েছে, আপনারা দেখান, আমরা মানবো। আমরা তো বলছি, বারবার বলছি, এমপি এমএলএ কে আমরা বলছি, সম্মান জানিয়ে বলছি যে আপনারা একটা মানুষের স্বার্থে ভালো কাজ করুন, আমরা ফুলের তোড়া নিয়ে গিয়ে আপনাদেরকে আমরা সম্মান দিয়ে আসবো।
বেশ বেশ, সামনেই বিধানসভা নির্বাচন, 2026-এর নির্বাচন, আবারও একাধিক প্রতিশ্রুতি মিলবে, কিন্তু সেই প্রতিশ্রুতি আদতে পূরণ হবে কি সে বিষয়ে কিন্তু নজর থাকবে। কারণ আবারও নির্বাচনের ঘন্টা ইতিমধ্যেই বেজে গিয়েছে, দুর্গাপুজোর পরে শুরু হয়ে যাবে একাধিক প্রস্তুতি, বাজবে স্লোগান, দেওয়া হবে একাধিক প্রতিশ্রুতি, কিন্তু সেই প্রতিশ্রুতি আবারও কি বুড়ো আঙুল দেখাবে বিধায়ক সাংসদরা, সেদিকেই কিন্তু প্রশ্ন তুলছে তৃণমূল কংগ্রেসের সদস্যরা। কি বলছে এখানকার কংগ্রেসের সদস্যরা, তাদেরও কি একই মতামত? আমরা জানবো। কি মনে হচ্ছে যে এখানে কি একটি কলেজের দরকার নেই?
একশোবার কলেজের দরকার আছে। এখানে আমাদের এমপি আছে, এমএলএ আছে, ওনারা তো আজকে এটা নিয়ে কেউ ভাবলো না। আমাদের patharghata এরিয়াটা অনেক বড়, কিন্তু এই ওনারা খালি ভোট আসবে, ভোট চাবে, ভোট চেয়ে চলে যাবে, আর কোনো কাজ করবে না। এটা তো কোনো উন্নতি করে না। এরা যাতে আর ভোট না পায় সেদিকটা আমাদের দেখতে হবে, পাবলিককে দেখতে হবে, জনগণকে দেখতে হবে। কেননা আমাদের পাথরঘাটার রাস্তাঘাট খুবই খারাপ, হ্যাঁ, এটাও কেউ দেখাশোনা করে না। এমএলএর ফান্ডের টাকা আসে, এমপির ফান্ডের টাকা আসে, প্রতিশ্রুতি দেয়, কোনো কাজ করে না। এটা তো আমরা মানবো না। এবারে ইলেকশন আসুক, আমরা তার ওটাকে বুঝিয়ে দেবো কি করে ওদেরকে ভোট দেওয়া যায়।
সাধারণ মানুষের পাশাপাশি কংগ্রেসের সদস্যদের বক্তব্য, সামনে নির্বাচন আসছে এবং সামনে নির্বাচন এলে তারা বুঝিয়ে দেবেন কত ধানে কত চাল, এমনটাই কিন্তু উনি বললেন। এবং আমরা দেখছি আবারও যে বিষয়ের দিকে নজর রাখছি, এখানে এই এলাকায় একটি মহিলা কলেজ, পাশাপাশি যে কোনো কলেজের কিন্তু ডিমান্ড দীর্ঘদিন থেকে স্থানীয় মানুষরা করে এসেছেন, কিন্তু সেই ডিমান্ড অর্থাৎ সেই দাবি কিন্তু এখনো ওই সেরকমই রয়ে গেছে। পাশাপাশি আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখার চেষ্টা করব, এই এলাকা যেমনটা বললাম শহরের ছোঁয়া লেগেছে, সেক্ষেত্রে কর্পোরেশন যাতে এলাকা করে দেওয়া হয় সেই দাবিও কিন্তু বারবার তোলা হয়েছে, কিন্তু সেই দাবি কেন পূরণ করা হচ্ছে না? কি বলছেন কংগ্রেস তৃণমূলের সদস্যরা, কি মনে হচ্ছে? দীর্ঘদিন থেকে তো দাবি করা হচ্ছে এখানে একটি কর্পোরেশন এলাকায় যাতে এটি অন্তর্ভুক্ত করা হয়, কি মনে হচ্ছে আদতে কি হবে?
বর্তমান শাসক দল মাননীয় মুখ্যমন্ত্রী খুব সচেষ্ট এই বিষয়ে। ইতিপূর্বে siliguri মেয়র মাননীয় গৌতম দেব মহাশয় ইতিপূর্বে মাননীয়ার কাছে প্রস্তাব রেখেছেন, হয়তো খুব শিগগিরই পুরো patharghata অঞ্চল না এলেও আংশিক কিছু অংশ পাথরঘাটায় কর্পোরেশনের সাথে যুক্ত হবে। ইতিপূর্বে মাটিগাড়া অলরেডি হিট লিস্টে আছে, হয়তো patharghata হিমুলের অধ্যুষিত এলাকা, হয়তো পাথরঘাটার আপনার পাঁশকুড়ি এলাকা, এদিকে আপনার বানিয়াখাড়ি বলুন, এদিকে আপনার ইসে বলুন, নাগারুজত গৌচরণ মৌজা বলুন, এরা হয়তো অবভিয়াসলি এরা এই এলাকাটুকু কর্পোরেশনের আওতায় আসতে বাধ্য, কারণটা উন্নয়ন কথা বলছে, ঠিক আছে।
পাশেই তো জিটিএ এলাকাও রয়েছে।
জিটি তো শুকনা থেকে ওদিকে আপনার মিরিক, আপনার গাড়িধরা অব্দি ওখানে বিজিটি অনেক দূর, জিটি অনেক দূর এখনো। আর তাছাড়া patharghata অঞ্চলে যেভাবে কাজ হচ্ছে, patharghata অঞ্চলে আমার তো মনে হয় যে 12,000 কিমি অলরেডি রাস্তা আছে। সেক্ষেত্রে আমরা যতটুকু জানি এবং যতটুকু জানতে পেরেছি, এখানকার এমএলএ আছেন, এখানকার স্থানীয় দার্জিলিং এমপি আছে, এমপি বছরে 5 কোটি টাকা ডেভেলপমেন্ট ক্ষেত্রে ব্যয় করতে পারেন। সেক্ষেত্রে তপশিলি উপজাতিদের ক্ষেত্রে তপশিলি ক্ষেত্রে 15% এবং উপজাতিদের ক্ষেত্রে 7.5% এবং শিক্ষা, স্বাস্থ্য, স্যানিটেশন বিভিন্ন রকম ক্ষেত্রে উনি কিন্তু ব্যয় করতে পারেন। উনি কিন্তু আমার তো মনে হয় না, আমি দেখতে পাচ্ছি না একজন সাধারণ নাগরিক হিসাবে যে পাথরঘাটায় কোনো উন্নয়নমূলক কাজ হয়েছে। একটা রাস্তা করুন, জনসাধারণের সুবিধার্থে করুন। একজন গ্রাম পঞ্চায়েত, একটা 28টা গ্রাম পঞ্চায়েত মিলে তার মধ্যে তৃণমূল কিছু সংখ্যক 14 থেকে 15টা নির্বাচিত প্রতিনিধি, তারা এই উন্নয়নমূলক কাজ কত করবেন? এমএলএ ফান্ড আনুক, এমএলএ ফান্ড পান, যেমন উড়িষ্যায় 75 লক্ষ টাকা বছরে পান এমএলএরা, উত্তরপ্রদেশে পান 3 কোটি টাকা, কিন্তু পশ্চিমবাংলায় পান 1 কোটি টাকা এমএলএরা। সেই জায়গায় এমপি পান 5 কোটি টাকা। সেই তুলনাভাবে আপনারা নির্বাচিত করুন, আপনারা আছে সাংবাদিক বন্ধুরা, তারা এসে করুন।
বারবার কিন্তু একই অভিযোগ উঠছে বিধায়ক এবং সাংসদের ওপর, কারণ তারা বিজেপি মনোনীত প্রার্থী বলে। এখানে বিজেপি যারা কর্মী সমর্থকরা তাদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তাদের থেকে উত্তর জানতে যাওয়ার জন্য তাদের আমন্ত্রণ জানানো হয়েছে, অথচ তারা আসেননি, কিন্তু সেই উত্তর কিন্তু প্রশ্নই থেকে গেছে। আমরা কথা বলছি patharghata গ্রাম পঞ্চায়েতে দাঁড়িয়ে এবং এখানকার স্থানীয়দের কি কি সমস্যা রয়েছে এবং একাধিক সমস্যার সমাধানে আগামী নির্বাচন কিভাবে সমাধান হবে সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে গ্রামবাসী, পাশাপাশি পাথরঘাটাবাসী। আমরা আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। কিছুদিন আগে আমরা দেখতে পেরেছি বাংলায় কথা বললে বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ বাংলার বাইরে যখনই পরিযায়ী শ্রমিকরা যাচ্ছেন তখনই তাদের বাংলাদেশি বলা হচ্ছে, বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে, একাধিকভাবে তাদের হেনস্থা করা হচ্ছে। কিন্তু এর পেছনে কারণ কি? এর পেছনে কি শুধুমাত্র রাজনীতি রয়েছে, নাকি এর পেছনে আরো কোনো বড় রহস্য রয়েছে? কি বলছে তৃণমূল কংগ্রেসের সদস্যরা, প্রথমে সেটি জানবো। কি মনে হচ্ছে, বাংলা কথা বললে এখন বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে, কি মনে হচ্ছে তৃণমূলের কি এটি একটি ইস্যু নির্বাচনে?
একদম এটা বিজেপির এই যে একটা জাতপাত নিয়ে, যে ধর্ম নিয়ে যে ওরা রাজনীতি খেলাটা খেলে, বিশ্বাস করুন তো আমাদের ভারতবর্ষ 28টা রাজ্য নিয়ে একটা দেশ, তার কেন্দ্রশাসিত রাজ্য আছে, এখানে সব ভাষাকে গুরুত্ব দেওয়া হয়, সম্মান দেওয়া হয়। আজকে এখানে বিভিন্ন স্টেট থেকে, বিশেষ করে patharghata এখানে কিন্তু বসবাস করে, সে এখানে অনেকে সার্ভিস ক্ষেত্রে বা বিজনেস ক্ষেত্রে এখানে সেটেল হয়ে আছে, সব পরিবারে আছে। কেন আছে বলুন তো? এখানকার যে সুন্দর একটা পরিবেশ আছে বলে। কারণ আমরা সব ভাষাভাষীকে সম্মান দিই এবং সব ভাষা আমরা জানি বা জানার চেষ্টা করি বলেই কিন্তু এখানে একটা মিক্স পরিবেশ আমাদের মধ্যে রয়েছে। আমরা সব ভাষা জানি, যেরকম আমরা সব ভাষায় বলতে পারি, আদিবাসী বলতে পারি, নেপালি বলতে পারি, হিন্দি বলতে পারি, বাংলা আর আমাদের রাজবংশী ভাষা, বিভিন্ন ভাষা আমরা বলতে পারি। ভাষা, মাতৃভাষা তো সম্মান দিতে হবে।
কিন্তু আমার প্রশ্নটা হলো, রাজ্যে আমরা একাধিক দুর্নীতি দেখেছি, যেখানে শিক্ষা দুর্নীতি, চাকরি দুর্নীতি, গরু পাচার, বালি পাচার দেখেছি, সেই দুর্নীতিগুলো ধামাচাপা দিতেই কি এটি ইস্যু করা হচ্ছে নির্বাচনের জন্য?
না না, দেখুন, আমরা জাত বলতে দুটাই বুঝি, এক হলো পুরুষ জাত, একটা মহিলা জাত। এখানে ওরা জাতগুলো এমনভাবে তুলে ধরছে, আজকে আমি ভারতবর্ষের যে কোনো স্টেটে গিয়ে আমি নিজের ভাষা বলতে পারবো না। এই অধিকারটা কে দিল যে আমরা বলতে পারবো না? ওরা প্রতিবাদ করছে, হেনস্থা করছে, হ্যাঁ, ওখানকার প্রশাসনিক দিয়ে হেনস্থা করছে, রাজনীতিভাবে হেনস্থা করছে। কেন কেন আমরা জবাব চাবো না? কারণ যারা নন বেঙ্গলি, যারা এখানে আসে বসবাস করে আছে বিভিন্ন কার্য কর্মসূত্রে, তারা তো এখানে কারো কাউকে তো আমরা অবহেলা বা অসম্মান আমরা করি না, কাউকে তো আমরা কোনো থ্রেট দিই না। যদি এখানে ওরা সম্মানটা পায়, তো আমরা অন্য স্টেটে আমাদের বাংলাভাষী যারা এখানে আছে, বাংলাভাষী বলতে কারা? যারা বাংলায় বসবাস করে সব জাতিরে, যারা বাংলা ভাষা বলে তারাই কিন্তু বাঙালি। যারা আমরা এই পশ্চিমবাংলার নিবাসী নাগরিক, তারাই কিন্তু আমরা বাঙালি। সে যে কাস্টের হই না কেন, সে ভাষাটা তো সরকার আমাদেরকে মান্যতা দিয়েছে। তাহলে কেন্দ্র সরকারি যে বিজেপি সরকারের যেখানে সরকার আছে, ওদের রাজ্য সরকার আছে, সেই রাজ্যগুলোতে কিন্তু বাংলাভাষী যারা ওখানে প্রজেক্ট শ্রমিক হিসাবে যে কাজ করতে যায়, তাদেরকে যে হেনস্থা করা হচ্ছে, সেটা কি আইনের মধ্যে পড়ে? আইনে পারে?
আইনের কথা বলছেন, কংগ্রেসের সদস্যরা কি বলছেন? একই কি তাদের মতামত, নাকি তাদের মতামত অন্য রয়েছে? কি মনে হচ্ছে এই বিষয়টি নিয়ে? বাংলা কথা বললেই বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টি?
না, আমরা তো সবাই জাত একটাই জাত, আমাদের মাতৃভাষা বাঙালি বা রাজবংশী। আমি একটা কথা বলবো, এটা সব চক্রান্ত করে কারা? এই বিজেপির দালালগুলো। আজকে সেন্ট্রালে বিজেপি আছে বলে এই জাত বেজাত লাগিয়েছে। আগে তো এই জিনিসটা ছিল না, কংগ্রেস যখন ছিল কোনোদিন তো জাত বেজাত নিয়ে এটা কোনো কথা বলা হয়নি। এখন বিজেপি কি করতেছে? এই বিজেপিটা একটা তাস, এটা কি করে জাত বেজাত করে আমরা এটাকে ধ্বংস করতে চাই। এই ধ্বংসের জন্য বিজেপি সরকার সবাইকে ছত্রভঙ্গ করার জন্য কাজ করতেছে। এই বিজেপি সরকার কিন্তু কোনো দিনও ভালো কাজ করে না, বরঞ্চ খারাপ কাজ করে। এই বিজেপি সরকারকে তাড়াতে হবে।
বিজেপিকে তাড়াতে হবে এমনটাই কিন্তু বললেন কংগ্রেসের সদস্যরা। ইতিমধ্যে আরেকটি বিষয় জানিয়ে রাখি, নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে এসআইআর লাগু করা হবে। বিহারে এসআইআর ইতিমধ্যেই লাগু হয়ে গেছে, কিন্তু বাংলায় এসআইআর লাগুর ক্ষেত্রে তৃণমূলের কিন্তু অসন্তোষ প্রকাশ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অসন্তোষ প্রকাশ করেছেন, পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যদি এসআইআর লাগু করতে হয় তাহলে দেশের সমস্ত রাজ্যে একসঙ্গে এসআইআর লাগু করতে হবে এবং একসঙ্গে নির্বাচন করতে হবে, এমনটাই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। কি মনে হচ্ছে এসআইআর নিয়ে আপনাদের কি মতামত?
দেখুন, এই এসআইআর নিয়ে যারা এখনো ঘুমিয়ে আছে, যারা বিজেপিকে সাপোর্ট করছে ভিতরে ভিতরে, হ্যাঁ, প্রকাশ্য বলতে পারছে না। যখন এসআইআর শুরু হবে, ইতিমধ্যে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিলেন। কি রায় দিয়েছিলেন? যে না, নাগরিকতার মান্যতা দিতে হবে আধার কার্ডকে। আধার কার্ড দেখেই কিন্তু নাগরিকতার সে প্রাধান্য পাবে, সেই হিসেবে ভোটার তালিকাতে নাম উঠাতে পারবে। তাহলে সুপ্রিম কোর্টকে আজকে রায় দিয়েছেন, আমরা পাবলিকের রায় কে গেছেন? আমাদের তৃণমূল সরকার লড়ছে, মমতা দিদি লড়ছে, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি লড়ছে সাধারণ মানুষের জন্য না। ওর সামনে ইলেকশন বলে ওরা কি এখানে চেষ্টা করছে, যেরকম দিল্লিতে কিছু লোককে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে যাতে ওখানে বিজেপির কিছু লোককে সুবিধা দেওয়া যায়, ওরা যাতে জিততে পারে, এটা কৌশল করছে। আমরা
আপনার কাছে আসবো দাদা, কি মনে হচ্ছে এসআইআর লাগু হলে কি শুধুমাত্র তৃণমূলের যারা ভোটার তারা বাতিল হবে, বিজেপির থাকবে না সেখানে ভোটার?
সর্বপ্রথমে তো এই একটা কোশ্চেন আমাদের এখানে কংগ্রেস আমাদের যারা নেতৃত্ব আছে বললো যে আমাদের পাথরঘাটায় কলেজ নেই। একটা কলেজ আছে কিন্তু প্রফুল্লচন্দ্র, সেটা আমাদের পাথরঘাটায় পড়ে। দ্বিতীয় নম্বর যেটা এসআইআর নিয়ে কথা হলো, আমাদের অভিষেক ব্যানার্জি আমাদের সর্বদলীয় সম্পাদক যে আমাদের যুব নেতা বলছে যে আপনারা যার কাছে ভোটটা নিলেন, এটা তো কথা তো সঠিক, আপনারা সবাই ইস্তফা করুন, আমার কাছে ভোট নিয়ে তারপরে আপনি সংবিধান লাগা দিচ্ছেন আমার উপরে, এটা তো হয় না। তাহলে সবাই আগে ইস্তফা করুক, তারপরে এসআইআরটা লাগু করুক না, অসুবিধাটা কোথায়? সেখানে টিএমসি, কংগ্রেস, বিজেপি সবাই যাবে, তারপরে এসআইআর লাগু করে, এর মধ্যে কোথায় আছে? আমি ভিতরিটা যাইতে চাচ্ছি না, একটা কথাই বলছে, সবাই আগে যে ভোটারগুলো আজকে যে 5-এর ভোটার, 10-এর ভোটার, 6-এর ভোটার, যার কাছে আপনি ভোটটা নিয়ে আজকে আমাদের এখানে এমএলএ হয়েছে, এমপি হয়েছে, ভোট নেওয়ার পরে তাদেরকে আপনারা আজকে বলবেন যে এরা রোহিঙ্গা, এরা বাংলাদেশি, এটা তো হবে না। আগে সবারে ইস্তফা করো, তারপরে সবাইকে এসআইআর নিয়ে আসুক, যে হাঁটবো আমরা
বেশ, এসআইআর লাগু হলে বলা হচ্ছে, বিরোধীরা বারবার বলছে যে বাংলাদেশে অনুপ্রবেশ হচ্ছে, রোহিঙ্গাদের অনুপ্রবেশ হচ্ছে, কিন্তু এই অনুপ্রবেশগুলি কিভাবে হচ্ছে? কি মনে হচ্ছে যে বারবার বলা হচ্ছে বাংলাদেশ থেকে কাটাতার পেরিয়ে আসছে, বাংলাদেশ থেকে পালিয়ে আসছে, কি মনে হচ্ছে কাদের মদতে এগুলো হচ্ছে?
এটা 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 আমাদের বিএসএফের দোষ আছে, আমাদের ওখানকার পাবলিকেরও দোষ আছে। কেননা এই পার থেকে ওই পারে যায়, ওই পার থেকে এই পারে যায়। এটার জন্য প্রশাসনকে পুরাভাবে করা হতে হবে। করা যদি না হয় তাহলে এই পারের লোক ওই দিকে ওই পারে যাবে, ওই পারের লোক এই পারে যাবে। এমনি রোহিঙ্গাগুলো এমনি ওরা এই পারে যায়, এই পারে আছে, ওদের ভোট ওই দিকেও আছে, এই দিকেও আছে। অনেকে বাংলাদেশি লোকের বাংলাদেশেও ভোট আছে, এই দেশেও ভোট আছে। এটা সরকার যদি দেখে ভালোভাবে, সেটি জিনিসটা সরকারকে দেখতে হবে।
সরকারকে দেখতে হবে, সরকারকে নজরে রাখতে হবে। তাতে কি মনে হচ্ছে যে বাংলাদেশে অনুপ্রবেশের কথা বলা হচ্ছে, কার মদতে এগুলো হচ্ছে? আধার কার্ড, জাল আধার কার্ড বানানো হচ্ছে, কারা এর মদত করছে?
আধার কার্ড তো সেন্ট্রাল গভর্নমেন্ট আর বিজেপি সরকারের, তো বিজেপি সরকারই বানাচ্ছে এটা।
কি মনে হচ্ছে কেন্দ্র সরকারের মদতে এগুলো হচ্ছে?
হ্যাঁ, কেন্দ্র সরকারের মতো ওগুলো হচ্ছে।
যেমনটা বলছে স্থানীয় মানুষ, পাশাপাশি কংগ্রেসের সদস্য এবং তৃণমূল কর্মী সমর্থকদের প্রত্যেকের সঙ্গে কিন্তু আমরা কথা বলছি এবং এসআইআর এর ব্যাপারে আমরা বিভিন্ন বিস্তারিত জানলাম এবং বাংলাদেশি অনুপ্রবেশ অর্থাৎ রোহিঙ্গাদের কথা কিন্তু বারবার বিরোধীরা তুলেছে যে বারবার রোহিঙ্গা আসছে কাটাতার পেরিয়ে, কার মদতে এ হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে। তার উত্তরও কিন্তু আমরা পেলাম। পাশাপাশি আমরা আবারও ফিরে আসবো patharghata গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের ক্ষেত্রে। patharghata গ্রাম পঞ্চায়েতে কতটা উন্নয়ন হয়েছে, কি বলছে এখানকার তৃণমূল কর্মী সমর্থকরা? patharghata কতটা উন্নয়ন হয়েছে কি মনে হচ্ছে?
না। উন্নয়নের ক্ষেত্রে যদি দেখা যায়, আমাদের যতটুকু রাজ্য সরকারের যতটুকু একটা সীমিত ক্ষমতা, দেখেন আমাকে যদি কেউ বলে যে উত্তরায়ণে ঘর বানাইতে, সে জায়গাটা আমাদের বাজেট নাই। উন্নয়ন খামতি আছে, আমরা মানি। কিন্তু আমি একটা কথাই আপনাদের সংবাদের মাধ্যমে বলতে চাই, আচ্ছা আমি যদি বলি patharghata সব লোকই চোর, এটা কি হয়? আমাদের এখানে লোক ভালো নেই? আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকার, আমি 2015 থেকে 2020 অব্দি আমি নিজে প্রধান ছিলাম। আপনি ভাবেন যে সারা পশ্চিমবঙ্গে এক মানে আপনার 100 দিনের কাজ বন্ধ করো, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ করলো। আমরা তো বলতে চাই যে জায়গাটায় খাপলা হয়েছে আপনারা ইনকোয়ারি করে তদন্ত করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন, কিন্তু কি একজনকার জন্য সবাইকে কেন বঞ্চিত রাখা হয়? পাথরঘাটাকে কেন রাখা হবে? আজকে যদি মাটিকা অন্য মালদা অন্য জায়গায় ঘটনা করে, সেজন্য আমাদের এখানে কেন বঞ্চিত হবে? তার জন্য আমাদের এখন 15FC যে টাকা সেটা বন্ধ করে রাখছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বন্ধ রাখছে। তো মমতাদির যেটা সীমিত
এলাকার বিধায়ককে কত নাম্বার দেবেন উন্নয়নের নিরিখে 10-এ?
না, আমরা তো এখন আগেও বললাম, যদি একটা কোনো জায়গায় উনি বলতে পারে মিডিয়ার সাথে, আজকে আপনারাও ডাকছেন, আপনারাও ডাক।
বিধায়ককে কত নাম্বার দেবেন উন্নয়নের নিরিখে?
আমরা তো জিরোই দিব, কারণ কি আছে কি আজ অবধি তো লাস্ট এখন মোটামুটি 4.5-4 বছর হয়ে যাচ্ছে, এখন তো পরবর্তী এখন আসতেছে ইলেকশন, তো এখন অবধি তো আমরা একটাও কাজ দেখি নাই। এখানে যে কোনো জিজ্ঞাসা করতে পারবেন, বিজেপি থেকে না এমপি থেকে, আমাদের পাথরঘাটাতে একটাও কাজ নাই।
বিধায়ককে কত নাম্বার দেবেন?
একদম জিরো নম্বর,
বিধায়ককে কত নাম্বার দেবেন 10-এর মধ্যে? একই প্রশ্ন করবো, কত নাম্বার দেবেন 10-এ?
একদম জিরো নম্বর, কোনো কাজ করে নাই।
বেশ, কংগ্রেসের সদস্যদের সঙ্গে কথা বলবো, তারা কত দেবেন? বিধায়ককে কত নাম্বার দেবেন উন্নয়নের নিরিখে?
বিধায়ক পাবে 0%।
বেশ, আমরা এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছি patharghata গ্রাম পঞ্চায়েত siliguri মহকুমা এলাকায়, যেখানে স্থানীয়দের একাধিক বক্তব্য, পাশাপাশি রাজনৈতিক দলের সদস্যরা তারা কি বলছেন সেই বিষয়ের দিকে কিন্তু নজর রাখছিলাম। প্রথমেই যে বিষয়ের দিকে আমরা নজর রেখেছিলাম, পাথরঘাটায় একাধিক সময় দেখা যায় অবৈধভাবে জমি দখল হচ্ছে, অবৈধভাবে বালি পাচার হচ্ছে, এর নিরিখে কে রয়েছে, কেন্দ্র নাকি রাজ্য, যে বিষয়ে আজকের আলোচনা ছিল। এরকমই বিভিন্ন খবর, বিভিন্ন আপডেটস নিয়ে আপনাদের সামনে আসবো। প্রত্যেকে সুস্থ থাকুন, চোখ রাখুন tribe tv bangla হালচালে।
কল্যাণী নিবেদিত। আর আপনারা দেখছেন tribe tv bangla, বাংলার আপন।